এ নলকলো বাইরে খেতে মাঠে কাম করবার জন্য বউ।
এ কই যাস? কই যাস?
খেতে যা কাম করবার।
খেতে তো গাতা সস্তি এবার জুল বাতর কোপ লাগে, তোর খবর আছে কিন্তু।
খেতের বাতর ঘাস হইছে, খেতের বাতর ছাড় না বউ, তুই যা করবি করবি যা।
এ ছাগল বাইরা এদিকে, তোর চাচা আবুজেহেল বাতর কোপ দিছ নাই, কোপ দে তাহলে মারাই কবি যা।
এই তুই ছোট নাই, তোর কোন না আমি কোন কুপ দেই না দেই, তোর এক কানা নিচে ঠাস মার দিব না।
ও চাচা, আপনি আমার বাতুরে কূপ দিতে পারো না।
তুই বারবার উত্তর তুই আস।
ও চাচা,
কি হয়েছে?
বাতুর কাটবার না করছে, তা বাতুর কাটতেছে।
হাসাই নাকি?
হ্যাঁ।
ও তোর বাচ্চা, তোর বাতর গুয়া না করছি না, জানাস না বাপ বাপ পুতের পাঁচ ভাই, তা তুই মারি বাস্তার আছে সাস কিনি মু সর।
হেই, এনি ঘাস হইছে, এই যে তোকে এনি আমার, তোকে এনি তোর, এনি তো কুমানি না গো, ঘাস হইছে।
এবার কুবাইতে কুবাইতে তুই দেড় কাটা মানি দিছস গা, এবার মানতাম না আর আমি।
তুই মানলা মানবি, না মানলা নাই, যা। আমার জেনি বাতের কুমানি উচিত কুমানি নেবো, তুই বাজ্যে খেতা করতে হইতে থাক যা।
শালা তোর সিধা আঙ্গুলটা না, আঙ্গুলটা বেঁকা করতে হবে। ওই আ। আজকে বাতর কুবাইছস, আজকে তোর মানলাম না, তুই আরেকদিন বাতর কুবা তোর জব করতে যাব। ওই আ।
ও মাইরে লাগছে রে, চল মাতবর বাড়ি, মাতবর বিচার করুন লাগবো।
ধীরে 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 কে যেন কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আয় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা।
বুঝাহেল তো কি আছে, কেমনে কি মারপিট করছিল? কয়ালা কয়ালা।
কি কম মাতবার, বাতরের বগল দিয়ে ঘাস হইছিল, দুই কোপ মারছি আর এক কোপের মাথা ওরা এরা আমার মার দিল।
তোর এনে মেরে দিল নাকি? তুই আগে তো দোষ করছসই।
না মাতবার, খালি বাদরের মধ্যে কুপতেছি তাই এরা আমার মার দিল।
ঠিক আছে, র র। এই কালুয়া, তোর কি হইছে তুই কা?
পর এক গুপ দুই গুপ তিন গুপ দিতে দিতে আমার মাটি দেড় কাটা নিছে গা, এটা তো সহ্য করা যায় না।
হাসাই নাকি দরকার মারি দিছে গা, এ তো কিছু করা যাব না। এই তুই খারা।
মাতবার, ইনা আমার এক নুসা দোষ নাই।
তোর দোষ নাই কে?
আমি মাটি বেচছি ওটান এক কাড়া, ওই জোরে নিচে গা দুই কাড়া, আমি এক কাড়া দিছি মারা নাই, জোরে দেড় কাড়া নিছে। এনে আমি কেটে কেটে আমার দেড় কাড়া পুরা করতেছি।
No, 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 no. <laughs>